আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূলিহি কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ এবং ভালো রেখেছেন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আমি এখন আলোচনা করব গুরুত্বপূর্ণ আলোচনা, নবী রাসূলদের কত ধৈর্য এবং কত কষ্ট করে কোরআনের দাওয়াত দিয়েছেন, তবলিগ করেছেন। আমার আপনার নবী রহমতের নবী, নবীরা কত দুঃখ কষ্টের মাঝেও আল্লাহর উপরে অটল রয়েছে, তার থেকে আমাদের শিক্ষা। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী, দয়ার নবী, মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন এর জীবনী কিছু আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন। তার আগে আমরা দুখানা সূরা তেলাওয়াত করে নিই ইনশাআল্লাহ। আমরা প্রতিদিনের মতোই আজকে আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। সকলেই এই লাইভটিতে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী বলেছেন, সূরা ইখলাস যদি তিন তিনবার কেউ তেলাওয়াত করেন, তিন তিনবার যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস তেলাওয়াত করেন, আল্লাহ পাক আমাদের আমল নামায় এক খতম কুরআন শরীফের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আমাদের আমল নামায় দান করবেন। আরেক হাদিসে বলেছেন রাব্বি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী রহমতের নবী সাহাবীদেরকে বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি কুরআন কারীমের একটি সূরা, ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস যদি দশ দশ বার তেলাওয়াত করতে পারো, দশ দশ বার তেলাওয়াত করলে আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতি একটি সুন্দর প্রাসাদ নির্মাণ করে রাখবেন। সুবহানাল্লাহ, সুন্দর একটি প্রাসাদ নির্মাণ করে রাখবেন রাব্বি কারীম আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটি করব নিয়মিত ইনশাআল্লাহ। আরো অনেক অনেক ফজিলত বিষয় আছে ইনশাআল্লাহ, আমরা এই আমলটি করব গুরুত্ব দিয়ে। আজকে যে আলোচনা আমরা করব ইনশাআল্লাহ, আলোচনায় ফিরে যাই, আলোচনা করব ইনশাআল্লাহ এখনই। আল্লাহ পাক আমাকে আপনাকে তৌফিক দান করলে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনবো এবং করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করে। আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আমাদের এই আলোচনাগুলো শুনবো সকলে ইনশাআল্লাহ।